দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত দাদাভাইরা আমাদের এই আজকের প্রোগ্রামটি দেখছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমার প্রোগ্রাম শুরু করছি। সো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন। সো বন্ধুরা, আজকে বিষয়টি হচ্ছে, আজকে মূলত আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কিছু দাদাভাই অলরেডি কাজ শিখতে চলে এসেছেন। তো এর পূর্বে অনেক দাদাভাই কিন্তু আমার এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কাজ শিখে গেছেন। তো তিনারা এখানে কাজে গিয়ে সাফল্য অর্জন করেছেন। তিনারা আসলে মূলত ব্যবসা করার জন্য এখানে তেনারা কাজ শিখতে আসেন। তো ওনারা এসে এখানে অল্প পুঁজি, অল্প ইনভেস্টমেন্ট দিয়ে ব্যবসাটি করার জন্য অনেকে এসেছেন। যেনারা এসেছেন তারা এখানে কিন্তু সাফল্য অর্জন করেছেন। সো বন্ধুরা, আজকে দুজন দাদাভাই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে। তো ওনারা এখানে কোথা থেকে এসেছে এবং ওনারা এখানে এসে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ ওনারা কতটা শিখেছেন এই বিষয়ে আজকে মতামত আমরা জেনে নেব। সো বন্ধুরা, তাহলে শুরু করা যাক এখনই। তাহলে আচ্ছা দাদাভাই, প্রথমেই এই দাদাভাইকে আমরা জেনে নেব দাদাভাইয়ের নাম কী, দাদাভাই বর্তমানে কী করেন এবং দাদাভাই কোথা থেকে এসেছেন। তো দাদাভাই, আপনার নাম কি?
আমার নাম ওয়াসিম আকরাম। আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ফারাক্কা থেকে এসেছি। আমার একটি দোকান রয়েছে এই।
আচ্ছা আচ্ছা, আপনার দাদাভাই বর্তমানে কি করেন এ বিষয়ে একটু জেনে নিই। দাদাভাই, আপনি বর্তমানে কি করেন, কোন পেশায় যুক্ত আছেন?
আমি ডাটা এন্ট্রির কাজ করি। ওর সঙ্গে সঙ্গে এই কাজটা শিখে ইনকাম করতে চাই।
ডাটা এন্ট্রির কাজ করে এর পাশাপাশি স্ক্রিন প্রিন্টিংয়ের কাজটি কিন্তু উনি রাখতে চাইছেন। তো উনি সুদূর ফারাক্কা থেকে আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চলে এসেছেন শুধুমাত্র তেনার সাফল্য অর্জন, তিনি আগামীতে তিনি কি করবেন এবং কীভাবে বেড়ে উঠবেন সেই জন্য কিন্তু মূলত আজকে ছুটে এসেছেন। অল্প ইনভেস্টমেন্ট, অল্প পুঁজির ব্যবসা, স্ক্রিন প্রিন্টিং ব্যবসা। সো বন্ধুরা, তারপরেও যে দাদাভাই রয়েছেন তো তিনার কাছে আমরা চলে যাব। তিনি বর্তমানে কোন পেশায় যুক্ত আছেন, তিনার নাম কি, তিনি কোথা থেকে এসেছেন। দাদাভাই, আপনার নাম কি?
আমার নাম সাকির শেখ।
শাকির শেখ। আপনি বর্তমানে কোন পেশায় যুক্ত আছেন?
আমি বর্তমানে এখন পড়াশোনা শেষ করে বাড়িতেই বসে আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফারাক্কা থেকে, আমরা দুজন একসাথেই এসেছি।
আচ্ছা, ফারাক্কা থেকে এসেছেন।
হুম।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে অনেক দাদাভাই কিন্তু আমাদের এখানে কাজ শেখার জন্য আসতে চাইছেন। তো সেই সমস্ত দাদাভাইদেরকে কি সাজেস্ট করবেন যে এই যে আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার, তো এই ট্রেনিং সেন্টারে এসে ওনারা কি সঠিক কাজ পাবে বলে মনে হচ্ছে আপনার?
অবশ্যই সঠিক পাবেই,
অবশ্যই।
এবং
আমরা এসে তো পেলাম।
এখানে এসে কতটা কি কাজ ওনারা শিখতে পারবেন এবং আপনারা এসে কতটা শিখতে পেরেছেন এ বিষয়ে একটু মতামত জানাবেন।
আমরা শুরু থেকেই শুরু করলাম, আবার পুরোপুরি হাতে কলমে দেখিয়ে শেখানো হলো এখানে, পুরোপুরিভাবে শিখতে পারলাম।
আচ্ছা, শিখতে পারবেন। আচ্ছা, অনেকেই কিন্তু আসবো আসবো মনে করছেন কিন্তু আসছেন না, সেক্ষেত্রে আপনার মতামত কি? তেনারা কি এখানে এসে সঠিক কাজ পাবে মনে হচ্ছে?
অবশ্যই সঠিক কাজটাই পাবে। বাড়িতে বসে ভাবলে হবে না, শুধু এখানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আসতে হবে।
হ্যাঁ,
দাদাভাই, আপনি বলুন যে এখানে যে সমস্ত দাদাভাইরা কাজ শিখবো মনে করছেন, তো ওনারা এসে কি সঠিক কাজ পাবেন মনে হচ্ছে আপনার?
অবশ্যই সঠিক কাজ পাবে এবং হাতে কলমে সব ভালোভাবে শিখতে পারবে।
আচ্ছা,
এবং এখানে সব রকম সুবিধা দেখলাম, যেভাবে শেখানো হচ্ছে এইভাবে কোথাও শেখানো হয় না।
তো দাদা ভাইরা বলতে চাইছেন যে এই আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে যেভাবে আসলে আমরা কাজ শেখাচ্ছি মানুষকে হাতে ধরে ধরে বাচ্চাদের মতো করে সহজ পদ্ধতিতে যেভাবে আমরা কাজটা শেখাচ্ছি, আপনারা যদি আসেন তো অবশ্যই আপনারাও কাজটা শিখতে পারবেন। আর এখানে আমরা হাতে কলমে স্ক্রিন প্রিন্টিংয়ের A to Z কাজ কিন্তু শিখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা যারা কাজ শিখবো শিখবো মনে করছেন তারা অবশ্যই আসুন। আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আপনারা অবশ্যই আসুন। আপনারা আসলে এখানে বুঝতে পারবেন যে এখানে আসলে কতটা উন্নত মানের কাজ আমরা শিখিয়ে থাকি। তো তারই আর দৃষ্টান্ত কিন্তু দাদাভাইরা রয়েছেন। তো দাদাভাইয়ের কাছে আবার জিজ্ঞেস করে নেব, আচ্ছা অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, সে সমস্ত ট্রেনিং সেন্টার রেট থেকে আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন ট্রেনিং সেন্টার আপনার কেমন মনে হয়েছে?
খুব ভালো লাগলো, যেভাবে আচার আচরণ বিহেভিয়ার সবগুলো খুব ভালো লেগেছে আমাকে।
না, এখানে মানে এক্সপোজ থেকে শুরু করে স্কিন ধোয়া মোছা থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত প্রতিটা কাজ আপনার কেমন মনে হয়? সহজ মনে হয়েছে না কঠিন মনে হয়েছে?
একবারে যেভাবে শেখানো হয়েছে একবারে সহজ মনে হচ্ছে আমার।
আচ্ছা, সহজ। আপনার কি মনে হয়েছে?
সেম, আমারও মনে হচ্ছে খুব সহজ।
যে কোনো দাদা ভাই আসলে পারবে তো?
অবশ্যই, যে কেউ আসলেই পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনারা যেগুলো শিখেছেন বাড়িতে গিয়ে পারবেন তো?
হুম, আমরা তো এখানে করলাম, থিওরি প্র্যাকটিক্যাল সব কিছুই তো এখানেই করলাম, আমরা তো বাড়ি গিয়ে অবশ্যই পারবো।
পারবেন তো? আচ্ছা আচ্ছা, দাদা ভাই আপনি বলুন।
হ্যাঁ, বাড়ি গিয়ে পারা যাবে, কোনো অসুবিধা হবে না। এবং কোনো যদি আমাদের অসুবিধা হয় তো দাদা আমাদেরকে ফুল সাপোর্ট করবে, এটাও বলে দিয়েছে।
যে সমস্ত দাদাভাইরা বাড়িতে একদম বেকার হয়ে বসে আছেন সে সমস্ত দাদাভাইদের আমি সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই অবশ্যই আর বসে না থেকে বাড়িতে অযথা টাইম লস না করে আপনারা অবশ্যই আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে আপনারা যোগাযোগ করে আসুন। এখানে আসলে আপনারা সেই মানের কাজ শিখতে পারবেন। আসলে অনেক দাদাভাই কিন্তু অলরেডি আমার এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারের কাজ শিখে চলে গেছেন, ওনারা এসে কিন্তু এখানে সাফল্য অর্জন করেছেন। তো আমার এটা দীর্ঘ বিশ্বাস যে আপনারা আসুন, অনেকে যারা ভাবছেন আসবো, আপনারা আসুন, আসলে এখানে সঠিক কাজ পাবেন, সঠিক ট্রেনিং কিন্তু এখানে পাবেন।
সো বন্ধুরা, এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেস, এই স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেস কিন্তু খুব লাভজনক বিজনেস, বর্তমানে খুব ডিমান্ডেড বিজনেস এবং বর্তমানে সবথেকে অল্প পুঁজির বিজনেস যেটাকে বলা হয় সেটা হচ্ছে স্ক্রিন প্রিন্টিং বিজনেস। তো এই বিজনেসটি করতে গেলে মূলত 10 থেকে 15 হাজার টাকা মূলত প্রথমত ইনভেস্ট করলে কিন্তু আসলে আপনার যে কেউ করতে পারবেন, ছোট থেকে বড় যে কোনো দাদাভাই আপনারা এখানে আসলে কিন্তু সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কাজটা শিখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে যে সমস্ত দাদা ভাইরা যে কোনো কাজ করেন, যেনারা আমাদের এখানে আসছেন তারা যে কোনো একটা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। তো এই বিজনেসটি এমন একটা বিজনেস যে আপনারা এখানে আসলে যে কোনো কাজের পাশাপাশি এটা টাইম মেনটেন করে কিন্তু বিজনেসটি বাড়িতে বসে যে কোনো বাড়িতে বসে দোকান ছাড়া আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। এখানে মূলত আমরা কাজ শেখা, বিয়ের কার্ড, ক্যালেন্ডার আর non woven bag, carry bag printing, সমস্ত ধরনের প্রিন্টিং কিন্তু এখানে হাতে ধরে A to Z কাজ হাতে ধরে ধরে কিন্তু শেখানো হয়। তো তারই দৃষ্টান্ত আজকে দেখতে পাচ্ছেন এই দুজন দাদা ভাই। দাদা ভাইরা অলরেডি ফারাক্কা থেকে আমার এখানে এসেছেন কাজ শিখতে। তো আপনারাও আসতে পারেন, আপনারা যে কোনো প্রান্তের মানুষ এখানে আসতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা আবারও বলছি, আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।